আফসান গ্রিজেল দুই জোড়া মাত্র 1500 টাকা ভাই।
আফসান গ্রিজেল কতদিনে ডিম পারতে পারে ভাই? আর
এটা ভাই আল্লাহর রহমতে 10-15 দিন লাগতে পারে, তারপর জায়গা চেঞ্জ হলে একটু উনিশ বিশ হইতে পারে, তাড়াতাড়ি হইতে পারে।
দর্শক খুব সুন্দর কবুতরগুলো দেখেন, একদম টকটকা লাল। ডিম বাচ্চা না করলে ফেরত, রানিং পেয়ার দেখেন।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকার খিলগাঁও মাদারটেক উত্তরপাড়া জামে মসজিদ সিয়াম ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ সিয়াম ভাই কিন্তু অনেক কবুতর নিয়ে আসছে আজকে। সিয়াম ভাই কতগুলো আছে?
আজকে ভাই 100 জোড়ার মতো আছে,
100 জোড়ার মতো কবুতর আছে ইনশাল্লাহ।
100 জোড়া একটু কম হইব, বেশি না, 100 জোড়া কম হইব।
আচ্ছা কম বেশি হবে আর কি, তো ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা সব কবুতরই আপনাদের দেখানোর জন্য কম বেশ।
বেচে লাইছি সব, বেচে লাইছি মনে হয় পাইকারি বেচে লাইছি সব, গতকাল কি সব বেচে আছে, কেন কবুতর কমে গেছে আল্লাহর রহমতে অনেক কমে গেছে।
গতকালকেই প্রতিটা খাঁচায় একদম 4টা 5টা করে কবুতর আছে। তো ইনশাল্লাহ কবুতরের দামগুলো আশা করি একটু কম দামই থাকবে। আর আপনারা জানেন সিয়াম ভাই মানে ডিসকাউন্ট সিয়াম, তো আশা করি ওইটাই ধারাবাহিকতা বজায় থাকবে। তো চলুন আমরা দেরি না করে সিয়াম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি, তার মোবাইল নাম্বার এবং লোকেশনটা জানার চেষ্টা করি।
কোনটার জন্য?
সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। শুনলাম গতকালকে অনেক একটা বড় লট নামাইছেন,
গতকালকে হ্যাঁ ভাই প্রায় 450 জোড়া কবুতর ছিল আল্লাহর রহমতে, সব পাইকারি বেচে লাইছি ইনশাল্লাহ, পাইকারি বেচে দিচ্ছি সব।
মাশাআল্লাহ। তো ম্যাক্সিমাম আজকে যেগুলো আছে এগুলো আমার
আজকে আছে ঘোরাঘাড়া মনে করেন আবজাব আছে, দিয়ে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আজকে যারা দেখবো ইয়া বাকবাকুম পায়রা, তাদের জন্য বাকবাকুম আয়রা হয়ে যাব, দাম হয়নি সবাই পাগল হয়ে যাবেন আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আপনার মোবাইল নাম্বার লোকেশন ভাই,
ঠিক আছে, মোবাইল নাম্বার হচ্ছে 01954592216, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদারটেক। আর ভাই একটা কথা বলতে চাইতেছি যে কিছু কিছু লোক আছে টাকা পাঠাইবেন কবুতর দিব না, আল্লাহর হস্তে ভাই এদের আপনারা টাকা পাঠানোর আগে যেই চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন ওই চ্যানেলের মালিককে একটা ফোন দিবেন যে ভাই লোকটা কেমন, লেনদেন করা যায় কিনা, যদি কবুতর না পাই তাহলে আপনারা বান দিব, এমনি কথা কই দিবেন, এমনি কথা কই দিবেন, ঠিক আছে?
তার সাথে লেনদেন করা যায় কিনা? অবশ্যই, রাইট রাইট রাইট, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে একদম।
আমার বাংলা লাভ এভাবে বলে নিবেন, তাইলে দেখবেন যে আপনার টাকা মারি যাবো না ভাই।
জি জি জি।
ওই দেখবেন টাকা পাঠাইছেন দুই দিন পরে গো ভাই দিতাছি দিতাছি করে এক সপ্তাহ পার, পরে দেখবেন যে মাল পাঠায় না, পরে ফোন দিবেন আমগো, আমারে ফোন দিবেন, অমুকরে ফোন দিবেন, ফোন দেখবেন ভাই মাল পাঠায় না, এই হইছে সেই হইছে, এইসব টাং ফাঙের কোনো প্রয়োজন নাই। বাংলা সিধা কথা ভাই,
কোন রকম সন্দেহ মনে হলে যেই চ্যানেল থেকে কবুতর নেবেন চ্যানেলের ওনারে আপনারা সরাসরি শিওর হয়ে নেবেন।
আপনার ফোন দেন, তারা এমনি কইবেন যে ভাই যদি কবুতর না পাই টাকা দিয়া আপনার সরাসরি বান দিব, বাংলা লাভ একদম ক্লিয়ার কাট কথা কইবেন, ঠিক আছে ভাই?
একদম একদম একদম, হ্যাঁ ঠিক আছে। আমি চ্যানেল নিয়ে কবুতর নেওয়া যায় কিনা আপনার চ্যানেল, ঠিক আছে।
কবুতর নেওয়া যায় কিনা, ঠিক আছে দর্শক, আর কথা না পারে ভিডিও শুরু করি। এই সমস্যাটা হইতাছে ভাই কিছু কিছু চ্যানেলের, বুঝছেন, কিছু কিছু চ্যানেলের মনে করেন অল্প মানে দুই একটা চ্যানেল নামদারি চ্যানেল দেখায় খুব বড়, ভিতরে হলো ফাঁকা, এরা হলো যত প্রকার চোর বাটপার চিটার আছে সবটির ভিডিও করে এরা।
হুম হুম,
বাংলা সিধা কথা, আমি সিয়াম সিধা কথা কই, কারণ ডরায় কোনো কথা কই না।
মানে একটু চ্যানেলটা একটু বড় এর জন্য সে যার বাইরে।
এরা চ্যানেলটা একটু বড় দেখে মনে করে যে সে অনেক কিছু আপনারা বিশ্বাস করেন, যত প্রকার চোরের ভিডিও আছে সব ওই চ্যানেলে, বাংলা কথা একেবারে, ঠিক আছে। পরে আমার একে চোর কেবে এটা আমার দেখে লাভ নাই, আমারও চোর কইতে পারে, আমি যে একটা দুধ তুলসী পাতা এমন না, কিন্তু আপনারা দয়া কইরা চ্যানেলের মালিকের সাথে ফোন দিবেন, কারণ আমি জানি ভাই কত মানুষের টাকা একটা চ্যানেল থেকে আটকে গেছে, এটা আমি জানি, আলামিন ভাই জানে কত মানুষ ক্ষতিগ্রস্ত হইতাছে।
কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
তারা মানে প্রতিনিয়ত আমারে ফোন দিতেছে অনেকেই, আমারে আর অনেক মানুষকে ফোন দিতেছে, আলামিন ভাইরে ফোন দিছে,
আমাকেও ফোন দেয়, সেদিন একজন নাম না বলে এক জায়গা থেকে ফোন দিছে, উনার প্রায় 5000 টাকা একজন মেরে দিছে।
হ্যাঁ 5000 একজনের মানে আমার যে ফোন দিছে অলরেডি 8-10টা ফোন আইছে, এরকম অনেক ভাই ডিটেলসে করে প্রমাণ সহ অনেক কিছু দিতে পারবো, সমস্যা নাই। আপনাদের সকলকে সতর্ক করার জন্য এই কথাটা বলা, ভিডিওটা আপনারা না টাইনা দেখেন, জি সঠিক দেখে নিয়েন ইনশাল্লাহ।
কারণ টাকাটা আপনারা কষ্ট করে ইনকাম করেন, সুতরাং এটা সঠিক পথেই খরচ হোক।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি সিয়াম ভাই চলেন। মাশাআল্লাহ সিয়াম ভাই, দুই জোড়া প্যাকেজ,
দুই জোড়া প্যাকেজ, এক জোড়া রেড অরেঞ্জ চিলা, সরি অরেঞ্জ না রেড চিলা, হ্যাঁ, আর এক জোড়া হচ্ছে বাঘা চিলা।
এক জোড়া অরেঞ্জ চিলা, রেড চিলা, বাগা চিলা,
দুই জোড়া কবুতর যদি কেউ একসাথে নেয় কোনো দাম দাম নেয় আজকের জন্য 900 টাকা মাত্র, মাত্র 900 টাকা দিয়ে দিলাম আল্লাহর হস্তে, লয়ে যান সবাই, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন, আল্লাহর রাস্তে মাত্র 900 টাকা। নর্মাদি ঠিকঠাক আছে, ওকে ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, এখন আমরা একটা প্যাকেজ দেখব।
আরেকটা প্যাকেজ, ব্রাহ্মা চিলা মাদি, সাপ চিলা মাদি, আর আফসান গিরিল জোড়া, টাইগারটা মাদি আফসানটা নর, সরি আফসানটা মাদি টাইগারটা নর, বাঘাটা নর, বাঘাটা নর আর কি।
ব্রাহ্মা চিলা মাদি, সাপচিলা মাদি, আফসান গ্রিজেল জোড়, আফসানটা মাদি আর বাগাটা হচ্ছে নর। ইন্দোনেশিয়ান কে ব্রাহ্মা চিলা হচ্ছে মাদি, সাপচিলা মাদি।
হ্যাঁ মাদি মাদি।
টোটাল কত? 4 পিস,
টোটাল 4 পিস যদি কেউ নেয় আজকের লিয়ে কোনো দাম দর চলবে না, একদম 1200 টাকা মাত্র, মাত্র 1200 টাকা 4 পিস,
মাত্র 1200 টাকা 4 পিস। দর্শক দেখেন অবস্থাটা কি, মাত্র 4 পিস 1200 টাকা।
1200 1200।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে। সেম ভাই, দুই জোড়া আফসান, মাশাআল্লাহ
দুই জোড়া আফসান, হ্যাঁ এক জোড়া, এক জোড়া হচ্ছে বাঘা, এক জোড়া হচ্ছে আফসান, এই দুটো হচ্ছে এক জোড়া সুইঠা, আর ওইটা এক জোড়া।
দর্শক এই জোড়া এক জোড়া আর এই এক জোড়া। তো ভাইজান এই দুই জোড়া কত চান?
1200 1200 আফসান 1200।
ভাই আপনি তো মাথা নষ্ট করলেন মানুষের।
হ্যাঁ মাথা মাথা হলে যাক ভাই,
দর্শক মাত্র 1200 টাকা 4 পিস।
মাত্র 1200 টাকা 4 পিস।
এগুলো আফসান গিরিজেল না হুমা রেসার?
জি রেসার রেসার
ওকে ঠিক আছে ভাইজান। দর্শক দুইটা হচ্ছে 1200। তবে যে যে কবুতরটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, নাহলে কিন্তু এলোমেলো লেগে যাবে।
ও স্ক্রিনশট পাঠাবেন ভাই, কারণ এখানে গ্রিজেল আছে অনেক।
যে কম দাম কবুতর আজকে। ঠিক আছে, মাত্র 1200 টাকা দুই জোড়া।
1200 টাকা জি,
দর্শক এখন খুবই সুন্দর টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক বিউটি দেখাবো। সেম ভাই, ডিম মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি আছে ভাই,
ডিম বাচ্চা, ডিম বাচ্চা দর্শক 1,00,000% গ্যারান্টি, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
2000 করা যায় না ভাই, লস হইব না।
না না ভাই এটা 2000 দিলে লস হইব ভাই,
আচ্ছা দর্শক মাত্র 2200 টাকা, একদম তোতা শেপ দেখেন দর্শক, মাশাআল্লাহ কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ।
2200 টাকা। রোদা শেপ, কোনো ঠোঁট বাঁকা টাকা কিচ্ছু নেই আল্লাহর রহমতে, একদম ফ্রেশ।
ডিম বাচ্চাও ঠিকঠাক আছে, মাত্র 2200 টাকা।
জি
মাশাআল্লাহ। সিয়াম ভাই গোল্ডেন সুইফট মাত্র 900, ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক।
গোল্ডেন সুইফট মাত্র 900, 1,00,000% গ্যারান্টি ভাই।
অরিজিনাল গোল্ডেন সুইফট দেখেন কত লম্বা কবুতরগুলা, গোল্ডেন সুইফটগুলো এরকম লম্বাই হয় মাশাআল্লাহ।
জি একদম 900 ভাই।
কত চাইলেন ভাই? একদম 900 টাকা। চলেন দর্শক পরে কবুতর দেখে, প্রচুর কবুতর আছে, আজকে সময় নষ্ট করা যাবে না।
জি
মাশাআল্লাহ। সিয়াম ভাই এটা কি দিলেন?
এটা ভাই সাদা মাদি।
দর্শক সাদা গ্রিজেল বিউটি মাদি মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন শেপটা অনেক সুন্দর, জিরাফ গলা। কত চান মাদিটা?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি
দর্শক মাত্র 500 টাকায় বিউটি মাদি দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে, যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
নিয়ে নেবেন।
দর্শক টুনটুনি পাখি এক জোড়া,
মাত্র 600 টাকা শর্ট পেস, 600 টাকা জোড়া।
শর্ট ফেস। আহারে 20,000 টাকা পাওয়া যায় না একসময়, 600 টাকা এসে ঠেকছে, এখন 600 টাকা।
একসময় পাওয়া যাবে, এখন 600।
দর্শক চুইঠাল একদম বুট ঠোঁট, একদম বুট ঠোঁট, ঠোঁট নাই বললে চলে, কবুতরগুলো এরকমই হয়। মাত্র 600 টাকা। নর্মালি ঠিকঠাক ডিম বাচ্চা গ্যারান্টি না?
জি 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 100 100।
ওকে ঠিক আছে ভাই। সেম ভাই কি দিলেন এখন?
হ্যাঁ ভাই, কারণ ভাই ইয়া গ্রিজেল, সব গ্রিজেল।
গিরিজেল না? সব গিরিজেল দর্শক, সব গিরিজেল রেসার।
জি
তিনটা নর তিনটা মাদি আছে তো?
1,00,000% গ্যারান্টি আছে।
1,00,000% গ্যারান্টি। কত চান ভাই?
6 3 জোড়া নিলে 1,1600 টাকা মাত্র,
দর্শক মাত্র 1600 টাকায় গিরিজেল রেসার, মাশাআল্লাহ। ফোস্টার হুমার চাইতেও কম দাম, মাত্র 1600, মাত্র 1600 টাকায় সবগুলা, তিনটা নর তিনটা মাদি আছে।
কম দাম, মাত্র 1600 টাকা সব। জি
ঠিক আছে। সেম ভাই এক জোড়া মিলিয়ে এক জোড়া সবজি রেসার।
দুই জোড়া ভাই সবজি রেসার, সবজি এক জোড়া, দুই জোড়া একদম 1300, 1300
দর্শক মিলিয়ে এক জোড়া সবজি রেসার এক জোড়া, দুই জোড়া কত চান? একদম 1300। মাশাআল্লাহ দর্শক এক জোড়া সবজি রেসার, এক জোড়া মিলি রেসার, দুই জোড়া, কোনো সিঙ্গেল চলবে না, যেমনি আছে এমনি, মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন।
মিলি রেসার, দুই জোড়া একদম 1300। জোড়ায় জোড়ায় কিন্তু নিতে হবে, সিঙ্গেল মিঙ্গেলের খাওয়া নাই, এমনি 1300। জি
ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক একদম গোলাপ জুটি টপ কোয়ালিটির এক জোড়া বিগ সাইজের বোম্বাই, ইন্ডিয়ান না লোকাল ভাই?
এমন বোম্বাই এটা ইন্ডিয়ান ভাই, এই মাল যদি কেউ এক জোড়া দেখাইতে পারে ফ্রি দিয়ে দিন ভাই। এমন কোয়ালিটির মাল যদি কেউ এক জোড়া দেখাইতে পারে ভাই বিগত 10 ভিডিওর মধ্যে,
মাশাআল্লাহ অনেক বড় সাইজ এবং জুটিটাও অনেক বড়। ভাইজান কত চান জোড়াটা?
একদম 1200 টাকা।
ডিম বাচ্চা
1,00,000% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা না করলে একবার কবুতর ফেরত।
টপ কোয়ালিটির কবুতর দর্শক, মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন হোয়াইট বোম্বাই ইন্ডিয়ানটা তাও। মাশাআল্লাহ। সেম ভাই একটা লাল ড্যানিশ, একটা বেলভেল শিল্ড, একটা বিউটি, তিনটা কি তিনটাই মাদি?
সাদা বিউটি মাদি, তিনোটাই মাদি।
মাশাআল্লাহ। বিউটিটা কত?
বিউটি মাদিরা 500 টাকা, ভেলভেট শিলটা যদি নেয় একদম 500, 500ই যান।
আর বেলভেট শিল্ড আর এই ড্যানিশটা? আই হ্যাঁ, তিনটা নিলে 1500, একটা নিলে 500।
তিনটা 1500, একটা নিলে 500 নিতে পারেন।
দর্শক যে যেভাবে নিতে পারেন, একদম সেরা অফার চলতেছে আজকে।
জি সব মাদি, সব মাদি।
সবগুলাই মাদি কবুতর দর্শক। সেম ভাই কি দিলেন ভাই?
ব্ল্যাক শ্যালো ভাই, black spangle shallow
Black spangle shallow running pair না?
running pair.
ডিম বাচ্চা করছে আগে পরে?
জি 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 বাচ্চা গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর, এটা নটটা এটা মানে ওরে বাবা মাশাআল্লাহ।
এরকম এক জোড়া শ্যালো কেউ দেখাইতে পারলে ফ্রি দিয়ে দিন,
কত চান ভাই পেয়ারটা?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা।
জি জি ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি না? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 2500 টাকা হলে নিতে পারেন ব্ল্যাক স্পেঞ্জেল শ্যালো।
Shallow
ঠিক আছে, সামনেরটা মাদি পিছনেরটা নর। সেম ভাই এটা কি কবুতর ভাই?
long face, German long face, একদম 1500 টাকা ভাই।
German long face. মাশাআল্লাহ দর্শক একদম 1500 টাকা।
জি
ব্ল্যাক কুচকুচে ব্ল্যাক এক করে দর্শক দেখেন কুচকুচে কালো, এটা নর এটা মাদি। ভাই ডিম বাচ্চা করে ঠিকঠাক?
জি জি ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
নিজের বাচ্চা নিজে করবে ভাই, কোনো পোস্টার লাগবে না তো না?
জি না না ইনশাআল্লাহ লাগবে।
দর্শক মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম কুচকুচে কালো, চোখটা দেখেন খালি কবুতরগুলোর, খুবই সুন্দর কবুতরগুলো, মাত্র 1500 টাকা। ভাইজান অ্যান্ট্রপ, রাশিয়ান অ্যান্ট্রপ, এটা নর এটা মাদি,
অ্যান্ড্রপ, রাশিয়ান অ্যান্ড্রপ, এটা নর, এটা মাদি, একদম 1200 টাকা মাত্র।
জোড়া ডিম বাচ্চা করে ঠিকঠাক, 1200 টাকা মাত্র।
জি জি ডিম বাচ্চার গ্যারান্টি আছে। জি
দর্শক মাত্র মাত্র 1200 টাকা, খুবই বড় সাইজ এবং খুব ছটফটে, খুবই অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করে ঠিক মতো না?
জি ডিম বাচ্চা করে ভাই।
মাত্র 1200 টাকায় অ্যান্ট্রপ কবুতর, যার ভালো লাগে নিতে পারেন, রাশিয়ান অ্যান্ট্রপ এগুলা।
দর্শক সিয়াম ভাই কি দিলেন এগুলা?
আফসান গ্রিজেল দুই জোড়া মাত্র 1500 টাকা ভাই।
আফসান গ্রিজেল মাত্র 1500 টাকা। রেসার না?
দুই জোড়া ভাই রেসার কবুতর, কেউ যদি গিরিবাজ করে ভাই ফ্রি দিয়ে দিন।
দুই জোড়া রেসার মাত্র 1500 টাকা। না, মাত্র 1500 টাকা সবগুলো রেসার কবুতর। দর্শক সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের, মাত্র 1500, মাত্র 1500 টাকা।
সবগুলো আফসান গ্রিজেল দুই জোড়া 1500 টাকা।
দর্শক যার ভালো লাগে নিতে পারবেন, রেস করাইতে পারবেন এগুলা।
তাদের
সিয়াম ভাই একদম অরিজিনাল রেসার কবুতর, হ্যাঁ রেস করা আফসান গ্রিজেল রেস শুরু হয়ে গেছে।
এক জোড়া গ্রিজেল ভাই, এটা রেস করা ভাই, রেস শুরু হয়ে গেছে ভাই।
দর্শক অনেক কষ্টে ধরা হইলো কবুতরটা। তো ভাইজান এটা না,
এটা নিলে একদম 1500 টাকা ভাই। মালটা ধরে দেখাই দিই আপনাদের।
জি জি অবশ্যই অবশ্যই দেখেন দেন। এই যে দর্শক অবস্থাটা দেখেন। সিয়াম ভাই
এই দেখেন আল্লাহর রহমতে ব্যালেন্সটা দেখেন, ঠিক আছে?
ব্যালেন্সটা দর্শক দেখা দিচ্ছি আপনাদের। জি
চোখটা দেখেন আল্লাহর রহমতে পুরানো চোখের, ঠিক আছে?
সুন্দর একটা চোখ মাশাআল্লাহ।
একদম ডাউন শেপের মাদি।
মাদিটা না এটা?
এটা নটটা দেখা দিই, হ্যাঁ
নটটা একটু দেখা দিবেন দর্শক, এই যে নটটা দেখা দিচ্ছি আপনাদের
নরের চোখটা কি
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
একদম আল্লাহর রহমতে আফসান অরিজিনাল, ঠিক আছে?
লং ডিস্টেন্সের কবুতর না?
লং ডিস্টেন্স এগুলো রেস করা আছে ভাই।
কত চাইলেন জানো ভাই?
একদম 1500 টাকা এই জোড়াটা ভাই।
একদম 1500। ডিম বাচ্চা তো করবে ঠিকঠাক।
জি জি, এটা গ্যারান্টি আছে।
ওকে ঠিক আছে ভাইজান। এটা কি দিলেন?
এক্সিবিশন মাদি, মিলি এক্সিবিশন মাদি, জি মাত্র 700 টাকা।
এক্সিবিশন মাদি, রানিং মাদি, মাত্র 700 টাকা।
মিলি এক্সিবিশন মাদি
দর্শক মিলি এক্সিবিশন মাদি মাত্র 700 টাকা।
700 টাকা।
দেখেন কমের চাইতেও কমে, যার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 700 টাকা। মাশাআল্লাহ ভাইজান
ভাই আমার অনেক পছন্দের একটা কবুতর, অনেক শখ করে কিনছি। যদি কেউ শৌখিন মানুষ নেন তাহলে ভাই ইনশাল্লাহ নিতে পারেন।
রেড লাহোরি
ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি আছে।
আপনার শখের কবুতর, হ্যাঁ
খুব শখ করে কিনছি কবুতরটা, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় নিবেন। রেড লাহোরি এবং অরিজিনাল লাহোরি, একদম কোনো দামাদামি চলবে না, 2200 টাকা ফিক্সড,
2200 টাকা ফিক্সড।
একদম বাটার 2200।
দর্শক দেখেন একদম টকটকা লাল, আপনারা দেখতেই পাইতেছেন খুবই সুন্দর কবুতরগুলা। কতদিনে ডিম পাড়তে পারে ভাই আর?
এটা ভাই আল্লাহর রহমতে 10-15 দিন লাগতে পারে, তারপর জায়গা চেঞ্জ হলে একটু 19-20 হইতে পারে, তাড়াতাড়ি হইতে পারে, দেরি হইতে পারে।
ঠিক আছে ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, এটা ভাই কালো ডেনিশ, এই জোড়াটা নিলে একদম কোনো দাম নেই, 1200 টাকা মাত্র।
কালো ড্যানিশ। কত চান জোড়াটা? মাত্র 1200 টাকা। নরমাদি কোনটা ভাই?
এটা নর, ওইটা মাদি।
সামনেরটা নর, পেছন সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি
দর্শক খুব সুন্দর কবুতরগুলো দেখেন একদম টকটকা লাল, মাত্র 1200 টাকা অনলি।
মাত্র 1200 টাকা অনলি।
ঠিক আছে মাশাআল্লাহ। সিয়াম ভাই
আর চিঞ্জেল ভাই,
আর চেঞ্জেল না? মাশাআল্লাহ। নরমাদি ঠিকঠাক আছে না?
এটা ভাই নর্মাল জোড়া ঠিক আছে ভাই, একটা মাদি, একদম 700 টাকা ভাই, 700।
সামনেরটা নর, পিছনেরটা মাদি। কত চান ভাই জোড়াটা? একদম 700 টাকা। সিয়াম ভাই 6 পিসের প্যাকেজ, এক 6 পিস মাত্র 1200 টাকা।
প্যাকেজ প্যাকেজ 6 পিস প্যাকেজ, 6 পিস মাত্র 1200 টাকা ভাই।
এক চিলা জোড়া, গিয়াসুলি লালসুলি জোড়া, লালসুলির তো আমরা গলা কষা না?
চিলা জোড়া, চুয়াচন্দন জোড়া, জিয়াসুলি লালসুলি জোড়া, জি
6 পিস মাত্র
6 জোড়া, 3 জোড়া মাত্র 1200, 400 টাকা জোড়া পড়ছে।
মাত্র 1200 টাকা। ঠিক আছে, 400 টাকা, 200 টাকা পিস দর্শক, আনবিলিভেবল। যার ভাল লাগে নিয়ে নেবেন।
জি ভাই দুই জোড়া বাগদাদি সাদা,
সিয়াম ভাই এক জোড়া কালো, এক জোড়া সাদা। মাশাআল্লাহ দর্শক একদম টপ কোয়ালিটির দেখেন কবুতরগুলা। তো ডিম বাচ্চাকে ঠিকঠাক করে না ভাই?
জি জি জি, ঠিকঠাক আছে।
কালোগুলো তোমরা প্রচুর বাচ্চা করে, ঠোঁট তো একের যে অবস্থা, সাদাগুলোও তো দর্শক দেখেন, কাউরে কি ছাড় দেওয়ার কথা বলবে না।
জি জি জি,
তো কত চান ভাই দুই জোড়া?
1600 একদম।
একদম 1600।
জি, 100% আছে।
আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দুই জোড়া বাগদাদি, এক জোড়া কালো, এক জোড়া হোয়াইট, মাত্র 1600 টাকা।
1600।
সেম ভাই আরেক জোড়া গ্রিজেল, এটা দ্বিতীয় পেয়ার, দ্বিতীয় পেয়ার, এটা 1000 টাকা।
আরেক জোড়া গ্রিজেল একদম 1000 টাকা ভাই। জি, দ্বিতীয় পেয়ার ওটা 1500 টাকা।
আগে যেটা ছিল 1500 টাকা, এটা 1000 টাকা। দর্শক অবশ্যই স্ক্রিনশট দিবেন। ডিম বাচ্চা ঠিকঠাক করবে না?
জি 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 ইনশাল্লাহ
রেস করানো যাবে তো? ইনশাল্লাহ রেস করাতে পারবেন। আফসান গ্রিজেল রেসার মাত্র 1000 টাকা।
1000।
এই যে দেখেন দর্শক ট্যাগ লাগানো আছে প্রায়। ঠিক আছে। সেম ভাই কি দিলেন ভাই?
জোড়া ভাই,
একটা কালো আর একটা হচ্ছে সাদা, শর্ট ফেস।
কালো একটা সাদা। জি ভাই, সত্যি নর।
কালোটা, সাদাটা মাদি, কালোটা নর।
জি, মাত্র 800 টাকা।
কত চান জোড়াটা? মাত্র 800 টাকা। দর্শক যার ভাল লাগে নিতে পারেন। মাদিটা কিন্তু একদম ফুল মোজা দেখেন, একদম অনেক বড় সাইজের মোজা।
জি, ওটা হলো মাফলেট সুটকেস
এটা মাফেট শর্ট ফেস আর এটা হচ্ছে ব্ল্যাক শর্ট ফেস।
সবচেয়ে। জি
ঠিক আছে, মাত্র 800 টাকা দর্শক। সেম ভাই কি দিলেন?
ভাই,
Frill back, frill back, frill back, আড়াই প্যাচের মাদি, গ্রেভার কালার, তাও 300 টাকা।
ফিলব্যাক মাদি ভাই, মাত্র 300 টাকা। 2.5 বছর মাদি মাত্র 300 টাকা।
তো ভাই মাগনার চেয়েও সস্তায় দিয়ে দিয়েছেন কবুতর, মাত্র 300 টাকা।
হ্যাঁ ভাই, 300 টাকা। জি,
দর্শক দেখেন মাদি, কারো কাছে নর না থাকলেও মাদিটা নেন দর্শক, কাজে দিবে। হ্যাঁ ভাই কবুতরগুলো তো দেখতে অনেক সুন্দর ভাই, কি কবুতর এগুলা?
কাশ্মীরি রেসারের বাচ্চা ভাই,
কাশ্মীরি রেসারের বাচ্চা। ওহ সামনে শীত আসছে, এখনই তো সময় রেস করার।
একদম 400 ভাই।
মাত্র 400 টাকা দর্শক, ট্রেন করায় বাস শীতে খেলবেন, মাত্র 400 টাকা।
জি 400। জি
ঠিক আছে, কাশ্মীরি রেসারের বাচ্চা দর্শক, মাত্র 400 টাকা। মাশাআল্লাহ। সিয়াম ভাই কি দিলেন ভাই?
জি ভাই, লাল চুল্লি ভাই, একদম 600 টাকা ভাই।
কত চান জোড়াটা? একদম 600 টাকা।
জি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই,
ডিম বাচ্চা ঠিকঠাক করবে ভাই? দর্শক 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 600 টাকা হলে নিতে পারবেন।
600 টাকা।
একদম টকটকা লাল দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর দেখেন দর্শক, খুবই ছটফটে কবুতর।
জি জি রানি।
ঠিক আছে সিয়াম ভাই, 3 পিসের কি প্যাকেজ?
জি ভাই, 3 পিসের প্যাকেজ এটা ভাই।
3 পিস কি আছে এখানে?
3 পিস হচ্ছে, এক জোড়া হচ্ছে গিয়াসুল্লি, একটা হচ্ছে লাল চুল্লি মাদি।
লাল সলি মাদি। তিনটা কত চান ভাই?
এটা একদম কোনো দামাদামি নেই, ফিক্স 600 টাকা।
মাত্র 600 টাকা 3 পিস।
জি জি,
দর্শক 3 পিস মাত্র 600 টাকা, যাদের ভালো লাগবে নিতে পারবেন। মাশাআল্লাহ। দর্শক এখন আরো এক জোড়া রেসার দেখাবো। এই যে ছুটলো রেসার, দেখেন অবস্থা দেখেন রেসার গুলো আজকে
খুব বাজে একটা অবস্থা ভাই। এই জোড়া একদম 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা।
জি জি, রেড চেকার জোড়া, মিলিয়া রেড চেকার, মিলিটা নর, 800 টাকা।
মিলি যে রেড চেকারটা মাদি, মিলিটা নট দর্শক, মাত্র 800 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রচুর কবুতর আছে, তাই সময় নষ্ট করতে চাই না আমরা।
জি,
ঠিক আছে সেম ভাই, অ্যান্ডালুজিয়ান মুখী, এটা নর, এটা মাদি।
অ্যান্ডালুজিয়ান মুখী। জি, ওটা নর, ওটা মাদি। জি, একদম 700 টাকা ভাই,
মাশাআল্লাহ কত চান ভাই? একদম 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
ডিম বাচ্চা করবে তো না দর্শক?
জি জি ইনশাল্লাহ
ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, মাত্র 700 টাকা হলে নিতে পারবেন অ্যান্ডালুজিয়ান মুখী পেয়ারটা।
700 টাকা।
ঠিক আছে ভাইজান, কি দিলেন এখন?
জ্যাকোবিন ভাই,
জ্যাকোবিন, ব্ল্যাকটা কি আর অ্যালমন্ডটা কি?
ব্ল্যাকটা নর, অ্যালমন্ডটা মাদি,
অ্যালমন্ডটা দর্শক মাদি আর হচ্ছে ব্ল্যাকটা নর।
একদম 1000 টাকা ফিক্সড, মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা। আপনি তো 12টা বাজাইতেছেন মানুষের মাথা।
মাত্র 1000 টাকা দর্শক, জ্যাকোবিন কবুতর।
1000 টাকা।
ডিম বাচ্চা তো ঠিকঠাক করে না ভাই?
জি জি ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে দর্শক, মাত্র 1000 টাকা। ও সিয়াম ভাই কি দিলেন এখন?
এটা ভাই, এটা হচ্ছে ইয়া কি যেন ভুলে গেলাম, কি রেসারটা যেন বলে এটারে।
যে গ্রেবার রেসার, গ্রেবার রেসার মাত্র 500 টাকা জোড়া না?
হ্যাঁ, গ্রেভার রেসার ভাই, মাত্র 500 টাকা জোড়া। জি জি,
মাশাআল্লাহ দর্শক, এটা হচ্ছে নর, এটা মাদি। দেখেন নর মাদি দুটো একদম সেম কালার, মাত্র 500 টাকা। গিরিবাজের দামে রেসার পাচ্ছেন মাত্র 500 টাকা। ভাইজান দোনোটাই মাদি, একটা হচ্ছে গ্রেবার লেস,
দুটোটাই মাদি। জি, ওটা হচ্ছে গ্রেভার লার্ক কবুতর বলে এটারে।
গ্রেবার লার্ক কবুতর বলে না, আর হচ্ছে ম্যাকপাই।
জি, ওটা লার্ক আর একটা ম্যাকপাই, দুইটা নিলে একদম কোনো আমাদের আজকের জন্য 900 টাকা ফিক্সড, মাত্র 900 টাকা ফিক্সড।
কত মাদিগুলা? মাত্র 900 টাকা ফিক্সড। একটা গ্রেবার লেস দর্শক, আর একটা হচ্ছে ম্যাকপাই লার্ক, গ্রেবার লেস লার্ক।
ওটা লার্ক, লার্ক, হ্যাঁ ওটা লার্ক বলে, গ্রেভারলেস বলে।
ও আচ্ছা লার্ক বলে না, আচ্ছা।
হ্যাঁ
তার ম্যাকপাইটা হচ্ছে মাদি, দুইটা মাত্র 900 টাকা।
মাদি।
ঠিক আছে মাশাআল্লাহ।
জি,
সিয়াম ভাই top class, একদম শর্ট ফেস, একদম পুরা।
top class, top class short face এক জোড়া কাল
এই হচ্ছে স্ট্রবেরি না?
স্ট্রবেরি। হ্যাঁ,
এই হচ্ছে স্ট্রবেরি দর্শক দেখেন, যারা স্ট্রবেরি চেনেন নাই যে দেখে নেন, দেখে শান্তি হন। কত চান ভাই জোড়াটা?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, টপ ক্লাস কবুতর, মাত্র 2000 টাকায় ব্ল্যাক শর্ট ফেস স্ট্রবেরি। দেখেন একদম স্ট্রবেরি, আবার দেখে নেন, মাত্র 2000 টাকা নিতে পারতেছেন।
জি জি, পাওয়াই যায় না ভাই।
এখন এই মাল পাওয়াই যায় না। ঠিক আছে ভাইজান, কি দিলেন এখন?
জি, এটা শর্ট ফেস, সাদা শর্ট ফেস
সাদা শর্ট ফেস দর্শক দেখেন, এটাও কিন্তু একদম স্ট্রবেরি।
স্ট্রবেরি। হ্যাঁ, এটা নিলে কোনো দামাদামি একদম 2000 টাকা, একদম 200 ডিসকাউন্ট, 1800 একদম
কত চান জোড়াটা? 1800 ডিসকাউন্ট। সিয়াম ভাইয়ের পক্ষ থেকে 200 টাকা ডিসকাউন্ট দর্শক, মাত্র 1800 টাকা হইলে হোয়াইট শর্ট ফেসটা নিতে পারতেছেন।
নিতে পারবে।
ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
জি জি,
ওকে ঠিক আছে ভাই।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন দর্শক, এই হচ্ছে অরিজিনাল ড্যানিশ ম্যাকপাই,
ম্যাকপাইডেরই যদি কেউ দেখাইতে পারে এমন মাল ফিরিয়ে দিয়ে দিমু।
ম্যাকপাই ড্যানিশ দেখেন একদম জিরাফের মতো দাঁড়ায় আছে।
জি, একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা, কোনো মিসমার্ক না, একদম 100% ফ্রেশ।
না না না, জি,
পিছনেরটা নর, এই যে যেটা ঘুরতেছে এটা মাদি, মাত্র 1500 টাকায়।
এটা মাদি, মাত্র 1500 টাকা,
ঠিক আছে মাশাআল্লাহ। সিয়াম ভাই
একদম 1500 ভাই।
কি কবুতর দিলেন না দিলেন কিছুই জানলাম না, 1500 টাকা ভাই।
শোকিং, শোকিং, সবাই জানে এটা কি কবুতর ভাই, যারা কবুতর পালে।
হ্যাঁ, অ্যালমন্ড শোকিং, কালো শোকিং মাদি দর্শক, একদম ফুল ইউ, মাত্র 1500 টাকা দর্শক, ফুল ইউ একেবারে।
অ্যালমন্ড শোকিং আর কালো শোকিং মাদি, একদম 1500 টাকা।
ঠিক আছে, অনেক বড় সাইজ,
ডিম বাচ্চা রানি, একদম ডিম বাচ্চা রানি, আল্লাহর রহমতে
একদম ডিম বাচ্চা রানিং দর্শক, মাত্র 1500।
1500।
মাশাআল্লাহ। সিয়াম ভাই কালো শোকিং মাদি, মাশাআল্লাহ দর্শক দেখেন একদম পুরো গোলগাল।
শোকিং মাদি ভাই। জি,
কত চান ভাই মাদিটা?
মাদিরা একদম 1000 টাকা অনলি।
অনলি 1000 টাকা দর্শক দেখেন একদম পুরো ইউ.
নিচে সাইডে দেয় এই মাদিটা রে,
হ্যাঁ দেখাইতে পারেন, অসুবিধা নেই, টান করে দাঁড়ায় আছে তাও তো দেখতে ভালো লাগতেছে দর্শক দেখেন। কি খুশি সে দর্শক দেখেন,
সারা পাইলে সবাই খুশি।
মাত্র 1000 টাকা।
জি,
ঠিক আছে সিয়াম ভাই
গ্রেভারলেস বিউটি মাদি, sorry blue বারলেস,
blue barless beauty হুমা মাদি,
একদম কোনো দামাদামি নেই, ফিক্সড 1000 টাকা, একদম 1000 টাকা।
ফিক্সড 1000 টাকা। যার ভালো লাগবে নিবেন, সাইজও মাশাআল্লাহ বড় আছে।
জি, এটা অ্যালমন্ড নর আছে, এই এটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন,
পুরি সর্বনাশ ভাই, পছন্দ না হয় যাইব কই।
একদম 700 টাকা এটা, 700 টাকা।
একদম 700 টাকা, অ্যালমন্ড কালার।
জি, মেলমন কালার, জোড়া নিয়ে নিবে সাথে সাথে
এটা তো যে কোনো মাদি দিলেই যে কালার এক এক রকম বের হয়ে যাবে। মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র 700 টাকা।
700 টাকা। জি
আবারও ড্যানিশ ম্যাকপাই, মাশাআল্লাহ দর্শক ড্যানিশ ম্যাকপাই।
জি ভাই,
লালটা কি আর এই যে ব্লুবারটা কি?
দুটোটাই মাদি ভাই।
দোনোটাই মাদি।
জি, মাদি নিলে 700 টাকা পিস।
কত চান মাদিগুলো? 700 টাকা পিস, যেটা নিবে দর্শক, যেটা নিবেন 700 টাকা পিস।
জি, যেটা নেবেন।
ডিম বাচ্চা ঠিকঠাক?
জি,
ঠিক আছে দর্শক, কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর কোয়ালিটি, মাত্র 700 টাকা পিস। ভাইজান জোড়া সাদা কালো জোড়া,
জোড়া ভাই এটা, সাদাটা মাদি, সাদা শৌখিনটা মাদি, কালোটা নর।
কালোটা নর, কালোটা তো অনেক ছটফট করতেছে ভাই।
জি, শর্টফট করে। জি,
দর্শক দেখেন ওরে ছটফট ওরে।
এটা ভাই বুঝছিল, ভয় পেতেছে, হাত সরান না, একটু রিল্যাক্স হোক।
আচ্ছা কত চান, কত চান ভাই, কত চান?
এটা একদম কোনো দাম 900 টাকা হলে বিক্রি হবে জোড়াটা, জোড়া মাত্র 900।
জোড়া, জোড়া মাত্র 900 দর্শক, কিং এর জোড়া মাত্র 900 টাকা।
জি জি,
ঠিক আছে মাশাআল্লাহ দর্শক খুবই সুন্দর এক জোড়া ওরিয়েন্টাল ফ্রিল।
ওরিয়েন্টাল ভাই, ওরিয়েন্টাল জি, একদম 1500 টাকা ভাই।
কত চান জোড়াটা? একদম 1500 টাকা দর্শক। এই যে এটা মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, নটটা।
ডিম বাচ্চা তো ঠিকঠাক করে না ভাই?
জি জি, 100% ঠিকঠাক আছে,
100% ডিম বাচ্চা ঠিকঠাক করে দর্শক, মাত্র 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারতেছেন।
1500 টাকা। জি,
ঠিক আছে মাশাআল্লাহ। সেম ভাই ব্ল্যাক লাহোরি,
ব্ল্যাক লাহোরি ভাই, একদম 2000 বাটারের, পছন্দ হলে সদাই, না হলে বিদায়,
দেখেন কোনো মিসমার্ক নাই দর্শক, দেখেন কোনো মিসমার্কিং নেই, ফুল ডিম বাচ্চা না করলে ফেরত, রানিং পেয়ার দেখেন মাত্র 2000 টাকা।
কোনো মিসমার্কিং নেই। রানিং পেয়ার, ডিম বাচ্চা না করলে ফেরত। জি,
ঠিক আছে দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, যার লাগবে নিতে পারেন। মাশাআল্লাহ। সেম ভাই সাদা বিউটি হুমা, পেয়ার ঠিকঠাক আছে, নর্মাদি ঠিকঠাক আছে, ডিম বাচ্চা ঠিক আছে।
সাদা বিউটি মা, একদম জি 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, 100%।
অনেক বড় সাইজ, অনেক বড়, মাত্র 1500 টাকা।
অনেক বড় সাইজ, একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
একদম টপ ক্লাস বিউটি দর্শক দেখেন খুব সুন্দর এবং সাইজটা কিন্তু অনেক বড়, মাত্র 1500 টাকা নিতে পারতেছেন দেখেন।
জি, 1500 টাকা।
ঠিক আছে। সেম ভাই কালোটা কি ভাই?
জি ভাই, কালোটা নর বন্ডিনেট, ইয়েলোটা মাদি বন্ডিনেট, একদম 1300 ভাই জোড়া।
ব্লন্ডিনেট, আর ইয়েলোটা ব্লন্ডিনেট। মাশাআল্লাহ জোড়া দশ সিঙ্গেল নরের দামই চাইছেন, সেটা তো বলতেছে
এটা কিন্তু ক্লাসিক বন্ডিনেট, ওরিয়েন্টাল বন্ডিনেট মাদি, নরটা ক্লাসিক বন্ডিনেট নর,
নর। জোড়াটা মাত্র 1300 টাকা।
1300। জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন দুইটা কালার হইলেও কিন্তু বাচ্চা খুব সুন্দর আসবে, কিন্তু কালো অবশ্যই আসবে, অবশ্যই কালো আসবে।
সুন্দর আসবে ইনশাল্লাহ। জি জি,
মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ঠিক আছে। কবুতরটা তবে খুব সুন্দর ভাই
এই কিউটনেসটা দেন আল্লাহর রহমতে, কত সুন্দর ভাই, একদম পেঁচার মতো।
দর্শক, একদম স্ট্যান্ডিংটা দেখছেন দর্শক, পায়ে যেমন ফুল মোজা, White long face.
Long face, white long face.
এই যে এটা মাদিটা দর্শক।
জি, একদম 1800 টাকা ফিক্সড, একদম 1800 টাকা,
কত চান ভাই জোড়াটা? একদম 1800 টাকা ফিক্সড। দর্শক দেখার সৌন্দর্যটা কি দেখেন মাশাআল্লাহ, মাত্র 1800 টাকা নিতে পারতেছেন।
1800 টাকা। জি,
ঠিক আছে ভাইজান।
হল্যান্ডিয়া জ্যাকোবিন।
হল্যান্ড জ্যাকোবেন না?
জি, হল্যান্ডের, বুঝছেন, হল্যান্ডের ইনশাল্লাহ।
মাশাআল্লাহ হল্যান্ডের না? ছেড়ে দিলে হল্যান্ড যাবো তো,
খালি খালি যা আছে টিকিটটা ধরাই দিবেন।
জাহাজের টিকিটটা ধরা দিই।
টপ ক্লাস অ্যালমন্ড কালারের জ্যাকোবিন দর্শক মাশাআল্লাহ।
একদম রানিং পেয়ার। জি,
নর্মাদি কোনটা ভাই?
এইটা নর, এইটা মাদি, বুঝার স্কোপ নাই, দুইটাই একদম সেই হুডের, ক্রিস্টালটা সেই।
পিছনেরটা নর, সামনেরটা মাদি। একদম হুডটা খুব সুন্দর মাশাআল্লাহ দর্শক, একদম জবা ফুলের মতো। কত চান ভাই পেয়ারটা?
জি, একদম কোনো দামাদামি চলবে না, 1500 টাকা ফিক্সড,
একদম 1500 টাকা দর্শক, অ্যালমন্ড কালারের, মাত্র 1500।
1500 টাকা।
ঠিক আছে। ও সিয়াম ভাই, সাদা শোকিং,
সাদা শৌখিন, এই দেখেন মাথাটা কই লাগছে যে,
অনেক বড় সাইজ দর্শক, অনেক বড় সাইজ। পিছনেরটা মাদি, সামনেরটা নর। এই যেটা নর, এটা মাদি।
সামনেরটা নর। জি, একদম কোনো দাম দর চলবে না, বাটার রেট 1500 টাকা ফিক্সড, ফিক্সড 1500 টাকা একদম, কোনো সুযোগ নাই।
কত ভাই জোড়াটা? ফিক্সড 1500, কোনো সুযোগ নাই, সদাই বিদায় দর্শক।
জি, সদাই বিদায়।
ডিম বাচ্চা তো গ্যারান্টি ইনশাল্লাহ দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 1500 টাকায় হোয়াইট কালারের বিগ সাইজের শোকিং।
জি ইনশাল্লাহ। জি,
ও সিয়াম ভাই, ভাই এত বড় কেমনে?
এটা ভাই আমি নাম জানি না ভাই, আমি নাম জানি না,
না বাগদাদি, না কেরিয়ার, না কিং,
আল্লাহ ভালো জানে এটা কি। আমি একটু ধরে দেয় কত বড় ডিম আছে, 21 সালের কবুতর ডিম।
আবার ইম্পোর্টেড রিং।
এই ভাই কিন্তু জমা ডিম রেখে কবুতর আনছি, ঠিক আছে?
এগুলা
এটা নর, এটা যদি পাল্লায় মাপ দেন ভাই 2 কেজি ওজন হইব, অনেক বড় ভাই, পাল্লায় মাপ দিলে 2 কেজি ওজন হইব।
এত অনেক বড় তো, অনেক অনেক বড়।
কবুতরের কত বড় আমি দেখাই।
রিংটা একটু দেখা দিবেন ভাই, যে ইম্পোর্টেড রিং, যে রিংটা দেখা দিবেন দর্শক, রিংটা দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, রিং দেখাই অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন ডাবল রিং এর 21-এর,
2021 ডাবল জি ইউরো কবুতর এই যে দুই হাতে ধ্যান ধরতে পারতেছে না, ঠিক আছে?
মাশাআল্লাহ। এটা তো নটটা না,
নর কবুতরটা কত বড় বলছেন, এক হাত ফেল।
অনেক বড় সাইজ। আরে সেটাই তো বলতেছি না কেরিয়ার হুমা, না বাগদাদি হুমা, না কিং, কোনোটাই বোঝা যাচ্ছে না। আর ওইটা তো মাদিটা, মাদিটার চোখটা একটু দেখা দিবেন ভাই, মানুষ তো পাগল হয়ে যাবে চোখটা দেখলে।
এটা মাদি, মাদিরাও বিগ সাইজ ভাই, বিশাল।
চোখটা একটু দেখা দেন।
সস্তা দামে দিয়ে দিব, বেশি দাম দিব না।
এই যে দেখেন একদম টকটকা লাল, এটাও রিংয়ের।
এটা কিন্তু রিংয়ের, এটাও রিংয়ের, ডাবল 2020।
এই দর্শক এটাও রিংয়ের, আমরা রিংটা দেখাই দিই। এই যে দেখেন ডাবল রিংয়ের, এটা 2020-এর।
এই খাও না,
কত যান ভাই জোড়াটা?
একদম 1500।
I high, মাত্র 1500 টাকা দর্শক, যাদের ভাল লাগে নিতে পারবেন, একদম খুবই রেয়ার।
জি
আমি নাম জানি না, সিয়াম ভাইও নাম জানে না, যে নিবেন সেই জিতবেন মাশাআল্লাহ। ভাইজান অ্যালমন্ড ড্যানিশ নর্মাদি,
অ্যালমন্ড ড্যানিশ, ওই যে সামনেরটা নর, পিছেরটা মাদি, রিং করা কালোটা নর,
কালোটা নর, কালো রিংয়েরটা নর, হলুদ রিংয়েরটা মাদি।
হলুদ রিংয়েরটা মাদি।
কত চান ভাই জোড়াটা?
একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে অ্যালমন্ড ড্যানিশ।
ডিম অ্যালমন্ড ড্যানিশ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1500 টাকা দর্শক, কোনো মিসমার্ক নাই।
ছোটে মোটে কোনো জায়গায় কোনো মিস মার্কিং নেই আল্লাহর রহমতে।
দেখেন দর্শক মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা। ঠিক আছে ভাইজান।
মিলিটা নর বুঝছেন, আর জ্যাকোবিনটা মাদি।
জ্যাকোবিনটা মাদি,
জ্যাকোবিনটা কেউ সিঙ্গেল নিলে একদম 800 টাকা মাদিটা, নটটা একদম 400 টাকা।
আচ্ছা একদম 400 টাকা।
দুটো একসাথে নিলে 1000 একদম 1000।
দুইটা একসাথে নিলে একদম 1000 টাকা। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই
সবার প্রতি আন্তরিক ভালোবাসা সালাম, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ আগামীতে।
ইনশাল্লাহ। যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিরাপদেই আপনারা সিয়াম ভাইয়ের সাথে 24 ঘন্টা লেনদেন করতে পারবেন।
লেনদেন করতে পারেন।
উনি 24 ঘন্টা সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি।
আসসালামু আলাইকুম।